আমাদের বাংলাদেশের অভ্যন্তরে যেসব প্রবাসী ভাইয়েরা এই বিদেশে থাকে, বিদেশে একটা লং টাইম সময় পার করার পরে দেশে আসে যে একটা কিছু করা যায় কিনা, একটা কিছু করে <clears throat> লাভজনক একটা ব্যবসা করা যায় কিনা, এই ব্যবসাটা করে নিজের জীবন পরিচালনা করা, সংসার পরিচালনা করা, অনেক খরচ, এই খরচগুলার ইয়া মিটানো, সব মিলে একটা টার্গেট থাকে সবার যে একটা ব্যবসা করা যায় কিনা। কিন্তু এই বিজনেস কী করবেন আপনি, বিজনেস আপনি কি করে সফল হতে পারবেন? ব্যবসা তো ক্রিটিক্যাল। এখন আমরা মনে করি কি সকল ব্যবসায় মনে হয় একটা ক্রিটিক্যাল পরিস্থিতি, এটা লাভবান হওয়া যায় কিনা, একটা ব্যবসা করে কি আসলে লাভবান হতে পারবো কিনা, কোন ব্যবসাটা করা যায়, এরকম মানুষের আমাদের ভিতরে কনফিউজ আমরা আমাদের কাজ করে। কিন্তু দর্শক, আমিও একজন প্রবাসী। আমি একসময় সাউথ কোরিয়ার বিভিন্ন ইঞ্জিনিয়ারিংয়ে সেক্টরে জব করছি এবং বিভিন্ন কারখানায় চাকরি করার মাধ্যমে একসময় এই কোরিয়াতে কাজ করতাম। তো আপনি যেমন আমার মতো বা আপনার মতো আমি একজন প্রবাসী, আমিও বুঝি যে একজন প্রবাসী আসলে কোন জায়গায় ব্যর্থ হয়, কীভাবে সফলতা আসতে হলে কী কাজ করতে হয়। আমি মনে করি একজন প্রবাসী হিসাবে বাংলাদেশে আপনারা যখন চাকরি ছেড়ে আসবেন, আসার পরে এই দেশে সময় নষ্ট না করে, দেশে না করে 7-5 এত চিন্তা না করে, আপনি যেহেতু ওই দেশ থেকে একটা মানে এই একটা প্রশিক্ষণ আপনার কিন্তু আছে, কীরকম প্রশিক্ষণ, অ্যাটলিস্ট কাজের অভিজ্ঞতা না থাকলেও আপনি যে এক জায়গায় চাকরি করছেন, লং টাইম একটা ডিউটি করছেন, এই লং টাইম এক জায়গায় থাকা এবং আমরা ডিউটি করা, একটা মালিকে কীভাবে ফ্যাক্টরি চালায় বা একটা মালিকে কীভাবে কাজ করে, কীভাবে ডিউটি করতে হয়, কীভাবে কর্মচারী পরিচালনা করতে হয়, বিভিন্ন অভিজ্ঞতা যেহেতু আপনার আছে, আপনি কিন্তু এই ম্যানুফ্যাকচারিং লাইনে চাকরি করে থাকেন বা না করে থাকেন, আপনি কিন্তু ম্যানুফ্যাকচারিং লাইনে যদি আসেন, উৎপাদনমুখী যে কোনো ব্যবসায় আপনি কিন্তু সহজে সফল হতে পারবেন। আপনি চিন্তা করতে পারবেন না, মেশিনারিজ ইনভলভ করার মাধ্যমে যদি কোনো প্রোডাকশন করতে পারেন দেশে আসার পরে, বাংলাদেশে আসার পরে দেখবেন খুব সহজে সফল হবেন। দর্শক, আমার এখানে আমরা এই প্রাইম মেশিনারিজ বিভিন্ন মেশিন উৎপাদন করি, যে মেশিনগুলো দিয়ে বিভিন্ন প্রোডাকশন করে লাভজনক ব্যবসা কিন্তু করা যায়, এরকম মেশিন আমরা উৎপাদন করি। চাইলে এই বাংলাদেশে এসেও যেই কোনো একটা পণ্য দিয়ে এই পণ্য তৈরি করার মাধ্যমে একটা মেশিন দিয়ে এগুলো মার্কেটিং করে মার্কেটে সেল করে একটা লাভজনক ব্যবসা আপনি কিন্তু চাইলে করতে পারেন বাংলাদেশে আসার পরে। এরকমই আমরা এই প্রাইম মেশিনারিজও বিভিন্ন মেশিন তৈরি করি। চাইলে আমাদের এখান থেকে থিওরি নিয়ে কোন ধরনের মেশিন নিয়ে আপনি ব্যবসা করে লাভবান হতে পারবেন, কোন ধরনের মেশিন নিয়ে আপনি সহজে আপনি একটা ম্যানুফ্যাকচারিং লাইন তৈরি করে ছোটো একজন উদ্যোক্তা হয়ে ব্যবসা শুরু করতে পারেন। উদ্যোক্তাদের জন্য বাংলাদেশ সরকার বিভিন্ন রকমের সুযোগ সুবিধা রাখে। আপনি উদ্যোক্তা হইলে দেশের লাভ, দেশের অর্থনৈতিক সমৃদ্ধিশালী হবে, দেশের যে আপনার এই শিল্প সেক্টর, এই সেক্টর ডেভেলপ হবে। তো আপনি দেখেন, আপনি যেই দেশে থেকে আসছেন অথবা আপনার যেই দেশগুলা এই শিল্পতে অ্যাক্টিভ, শিল্প উন্নত যে দেশগুলো, এরাই কিন্তু এই সফল কাম এবং আপনার এরাই কিন্তু মোটামুটি এই ভালো উন্নত কান্ট্রি। এরা বাংলাদেশের শ্রমিক নিয়ে খাটায় কেন? এক সময় এরা কাজ ছিল না এদের, কিন্তু এরা ম্যানুফ্যাকচারিং লাইন বড় বড় ইন্ডাস্ট্রি করার মাধ্যমে এখন তাদের দেশের লোক সংখ্যার সাথে কর্মসংস্থান বেশি, এই জন্য আমাদের দেশ থেকে লোক নেয়। তো এরকম আমাদের দেশেও আমরা যদি এরকম ম্যানুফ্যাকচারিং লাইনে কাজ করি, বিদেশের মতো আমরা কিন্তু সহজে সফল হতে পারবো এবং আমরাও ব্যক্তিগতভাবে আমরা যে প্রবাসীরা আছি, ম্যানুফ্যাকচারিং লাইনে আসলে যে কোনো পণ্য উৎপাদন করে ব্যবসা করলে খুব সহজে আপনি কিন্তু সফল হতে পারবেন। এই জন্য আমি হয়েছি, আমি নিজে এই মেশিনগুলো কুরিয়ার থেকে বানানো শিখা এবং বিভিন্ন মেশিনারিজের কাজ শেখার মাধ্যমে আমি বাংলাদেশে এসে মেশিনারিজ একটা প্রতিষ্ঠান দেয়, সেখানে এই মেশিনগুলো আমরা তৈরি করি এবং বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ, ছোটোখাটো ইন্ডাস্ট্রিয়াল মেশিনারিজ, ছোটোখাটো উদ্যোক্তাদের জন্য মেশিনারিজ আমরা তৈরি করে আমরা লাভ করতেছি, চলতেছি। আমাদের কর্মচারীদের বেতন দিয়ে আমরা কারখানা ভাড়া দিয়ে আমরা নিজেদের সংসার চালাই। আপনিও চাইলে যেই কোনো একটা পণ্য আপনি যেরকম উৎপাদন করে লাভজনক একটা ব্যবসা করে আপনি কিন্তু সফল হতে পারেন। দর্শক, যেমন ধরেন এটা একটা জুতার মেশিন, এই মেশিনটা কি এই এই জুতা তৈরি করে, এই যে এইগুলা ডালাই জুতা এই তৈরি করে কি দিয়া, এরকম দানা দিয়া, এই দানা দিয়ে আপনি এইরকম ডালাই জুতা এরকম একটা মেশিন নিয়ে এরকম দানা দিয়ে <clears throat> আপনি ডেলি পরে 800-1000 জুতা উৎপাদন করে একটা লাভজনক ব্যবসাটা করতে পারেন। এটা আপনার দরকার নাই, এটা আপনি করতে চাইলে আমার প্রায় মেশিনে আসতে পারেন, এসে ভিজিট করেন, দেখেন আপনি পারবেন কি না। এটা পারবেন না, পুঁজি বেশি, দরকার নাই। আপনি ছোটো একটা ব্যবসা করেন, যেটা হচ্ছে ক্যাঙ্গারের জুতা, চামড়ার জুতা, পঞ্চের জুতা, এইসব জুতা তৈরি করা যায়। এইসব জুতার একটা ব্যবসা করেন না, যেটা দিয়ে যে চামড়ার জুতাগুলো তৈরি হয়, এই পঞ্চের জুতা তৈরি হয়, ক্যাঙ্গারের জুতা তৈরি হয়। ছোটো পুঁজি একটা মেশিন 1,45,000 টাকা ফুল সেট। আবার ওই যে যেটা দেখালাম একটু আগে, এটা পরে 9,90,000 টাকা মতো পড়ে, এই যে একটু আগে যেটা দেখালাম দানা দেওয়া যেটা হয়। আবার এটার আবার ম্যানুয়াল মেশিন আছে, ছোটো হ্যান্ড মেশিন, হ্যান্ড মেশিন দিয়ে ক্যাঙ্গারের জুতা, চামড়ার জুতা, ফন্সের জুতা এগুলো তৈরি করতে পারবেন। খুব ভালো মানের জুতা তৈরি করতে পারবেন। যেমন এগুলো আবার কম দামে আছে, যেমন অল্প পুঁজিতে ব্যবসা করার জন্য যেমন এরকম ম্যানুয়াল মেশিন, ছোটো এইরকম ম্যানুয়াল মেশিন দিয়েও আপনি চাইলে এই জুতা তৈরি করতে পারেন। মাত্র 38,000 টাকা ফুল সেট। এরকম মেশিনের সাথে ও 28টা যন্ত্রাংশের সম্পূর্ণ একটা সেট 38,000 টাকা। আবার এটা তো গেল এই যে জুতা, আবার চাইলে আপনি এই জুতার মেশিনের সাথে আবার অনেক কিছু করতে পারবেন। এক মেশিন দিয়ে, জুতার মেশিন দিয়ে আপনি এই জুতার মেশিনটা দিয়ে ওয়ান টাইমের প্লেট, এরকম ওয়ান টাইমের প্লেট এই যে কাগজ দিয়া তৈরি করা ফুড গ্রেডিং স্বাস্থ্যসম্মত, সরকার যেটা অনুমতি দেয়, এরকম ওয়ান টাইম প্লেট আপনি তৈরি করে লাভজনক দৃষ্টিনন্দন এরকম কাগজ নিয়ে পেপার ফ্যাক্টরি থেকে প্লেট তৈরি করে আপনি লাভজনক দৃষ্টিনন্দন প্লেট তৈরি করে একসাথে এক মেশিন দিয়ে এই তৈরি করতে পারেন। এক মেশিনের ক্ষেত্রে সেটা আবার এই 1,85,000 টাকা ওয়ান টাইম প্লেট, আবার জুতা বানাইতে পারবেন ফুল সেট, 28টা যন্ত্রাংশ জুতা আর ফুল সেট হলো পেপার প্লেটের। এবং আপনার যেটা দেখালাম একটু আগে, এই যে <clears throat> এটা এই জুতা তৈরি করার, এটা কিন্তু এরকম মেলামাইনের এই প্লেট, বাসন কোষণ, বাটামাইনের বাটি, মগ, মেলামাইনের আপনার গ্লাস, মেলামাইনের আপনার কি বলে ট্রে, মেলামাইনের ছোটো বাটি, বড় বল, সব কিছু এই মেশিনে আপনি রাইস পরিবর্তন করার মাধ্যমে তৈরি করতে পারবেন। আবার এই জুতাও দানা দিয়ে তৈরি করতে পারবেন। একটা লাভজনক ব্যবসা কিন্তু এটা দর্শক। মেলামাইনের সাথে এই জুতা লাভ বেশি তুলনামূলক, ভালো একটা ইনকাম ব্যবসা। দর্শক, এরকম ব্যবসা করার মাধ্যমে আপনি সফল হতে চাইলে প্রায় মেশিনারি একশো ভিজিট করতে পারেন। আবার কি এই যে এগুলো হলো কেক কাপের ওয়ান টাইম কফি কাপের মেশিন, যেগুলো কফি কাপ আমরা খাই না, কফি খাই না, এই কফি তৈরি করা যায় এই মেশিন দিয়ে। আবার এগুলো হচ্ছে কেক কাপ, যেগুলো আমরা এই যে সাধারণত কেকের নিচে যে কাপগুলো দেখি, এই যে পাতলা পাতলা কাপ, এই কেক কাপের মেশিন এগুলো দিয়ে কেক কাপ তৈরি হ্যান্ড মেশিন। মাত্র এই সব মিলিয়ে ধরেন 1050 টাকা পুঁজি লাগে এগুলাতে। আবার এগুলো একটু পুঁজি বেশি, কেক কাপ যেগুলো, এই কফি কাপ যেগুলো, এগুলো আবার 7 লাখ 8 লাখ টাকা পুঁজি এরকম মেশিনারিজের লাগে। এবং এটার সাথে সাথে যেমন এই যে এগুলো হচ্ছে ওয়ান টাইম প্লেটের, এই যে ডাইরেক্ট ওয়ান টাইম প্লেটের মেশিন, যেটা দিয়ে ওয়ান টাইম প্লেট তৈরি করে আপনি লাভজনক ব্যবসা করতে পারবেন। এটা হলো ডাবল সিলিন্ডার মেশিন, এগুলো সিঙ্গেল সিলিন্ডার মেশিন, বিভিন্ন মেশিন আছে। এই ওয়ান টাইম প্লেট তৈরি করতে পারবেন। ওয়ান টাইম প্লেট তৈরি করে আপনি লাভজনক এরকম ওয়ান টাইম প্লেট তৈরি করে double cylinder machine, heavy duty machine, একটা জাপানি কোয়ালিটি, কোরিয়ান কোয়ালিটি করে বাংলাদেশের অভ্যন্তরে এই ডেভেলপ করে এই মেশিনগুলো। নর্মাল রেডিমেড কোনো মেশিন প্রায় মেশিনারিজ ডেভেলপ করে না, একটা কোয়ালিটি সম্পন্ন গুণগত মান সম্পন্ন একটা মেশিনারিজ কিন্তু প্রায় মেশিনারিজ ডেভেলপ করে। এবং এটা লাইফ গ্যারান্টি, যদি আল্লাহ পাক রিজিক রাখে এটা 50 বছরের মেশিন কিছু হবে না। এরকমভাবে ইনশাআল্লাহ এই মেশিনগুলো আমরা তৈরি করি। দর্শক, এগুলো নিয়ে একটা ব্যবসা কিন্তু চাইলে আপনি করতে পারেন। এবং সাথে সাথে এগুলোর সাথে সাথে যেই কোনো এই প্রোডাকশন করার জন্য আপনি যদি মনস্থির করেন যে আমি এরকম একটা প্রোডাকশন করুম, এরকম একটা ব্যবসা করুম, এই সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে যেই কোনো একটা পণ্য আমাদেরকে থিওরি দিলে যে ভাই আমি এটা এই পণ্যটা বানাবো, আমাকে একটা মেশিন বানিয়ে দেন যেটা দিয়ে আমি পণ্যটা বানাতে পারি। অথবা আমাদের এখানে পার্কিং টাইলসের মেশিন আছে, শপিং ব্যাগের মেশিন আছে, হলো ব্লকের মেশিন আছে, এবং আপনার এই যে কী বলে এটাকে বিভিন্ন ধরনের <clears throat> এই যে ওই কফি কাপ, আপনার ওয়ান টাইম প্লেট, ডালাই জুতা, মেলামাইন প্লেট, যেগুলো আমরা বললাম এরকম মেশিনগুলো। এবং আপনি যেই কোনো মোল্ড ডাইস আপনি কিন্তু আমাদের থেকে তৈরি করে নিতে পারবেন। যেমন আপনি চাইলে যে কোনো একটা, এই যে আমরা কিন্তু ডাইস তৈরি করি এখানে, আমাদের এখানেই যেমন ওয়ান টাইম প্লেটের প্যাড মেটালের এবং আপনার বিভিন্ন রকমের মেটালের ডাইস আমরা আমাদের এখানে অটোমেটিক মেশিন ম্যানুফ্যাকচারিং হয়। আপনি চাইলে এখান থেকে আমাদের এখান থেকে ম্যানুফ্যাকচারিং করে নিতে পারেন। দর্শক, প্রাইম মেশিনারিজ কিন্তু একটি মানে কি বলে এটাকে উদ্যোক্তাদের জন্য একটা ভালো সফল একটা মানে কি বলে প্রতিষ্ঠান বলতে পারেন। আপনি একজন প্রবাসী হিসাবে বাংলাদেশ আসার পরে আপনি এখান থেকে চাইলে একটা মেশিন সংগ্রহ করে লাভজনক একটা ব্যবসা কিন্তু দর্শক করতে পারেন। এখানে দেখতেছেন আমরা মেশিন ম্যানুফ্যাকচারিং করি, যেটা আমরা নিজেরাই এই মেশিনগুলো বাংলাদেশের অভ্যন্তরে আমরা কোরিয়ান টেকনোলজি করে একটা হাই হেভি ডিউটি মেশিনারিজ কিন্তু আমরা আমাদের প্রাইম মেশিনারিজ যেখানে আমরা এই মেশিনারিজগুলো তৈরি করতেছি। এখানে আমরা যে মালিকগুলোকে বাংলাদেশে আপনি বলবেন যে China quality, Korean quality machine হয় না, ভুল ধারণা আপনার। বাংলাদেশের অভ্যন্তরেও ভালোভাবে কাজ করলে, ভালোভাবে ম্যানুফ্যাকচারিং করলে কোয়ালিটি সম্পন্ন হেভি ডিউটি মেশিনারিজ তৈরি করা সম্ভব, এটারই প্রমাণ প্রাইম মেশিনারিজ। এবং একটা রিজনেবল প্রাইজে আপনার কী বলে এটাকে আপনি একটা প্রতিষ্ঠান করার জন্য ভালো একটা মেশিন আপনি আমাদের প্রাইম মেশিনারিজ থেকে নিতে পারেন, অথবা আপনার চাহিদা মোতাবেক আপনার কারখানায় একটা ইন্ডাস্ট্রি কারখানা আছে, চাইলে ওই কারখানার চাহিদা মোতাবেক আমাদেরকে অর্ডার করলে আমরা যেই কোনো মেশিনারিজ আপনাকে আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো দর্শক। অতএব দর্শক, প্রাইম মেশিনারিজ একবার ভিজিট করতে পারেন। বিশেষ করে প্রবাসীরা যারা বাংলাদেশে এসে ব্যবসা করতে চান, আজে বাজে জায়গায় টাকা ইনভেস্ট না করে একটা ভালো ডেভেলপিং ব্যবসা, যেটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং করে মার্কেটে পণ্য ব্যবসা বিক্রি করে নিজের ব্যবসা নিজে করে লাভজনক ব্যবসা যাতে করতে পারেন, এরকম মানে ব্যবসা করার জন্য আপনি এই প্রাইম মেশিনারিজ থেকে মেশিন নিতে পারেন। প্রাইম মেশিনারিজ থেকে যে মেশিন নিতে হবে এরকম না, আপনি আপনার যেইখান থেকে চাই ইচ্ছা আপনি সেখান থেকে মেশিন নেন, মেশিন নিয়ে আপনি উৎপাদনমুখী ব্যবসা করেন, দেখবেন সফল হবেন। আজে বাজে জায়গায় টাকা ইনভেস্ট করবেন না প্রবাসী ভাইরা। সবাই ভালো থাকবেন। আমাদের প্রাইম মেশিনারিজ ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা ফ্রেশ মেম্বার বাড়ি গলির ভিতরে অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।